শুধু বিঘে ছিল মোর ভুই আর সবই নেই বাবু বলিলেন বুঝেছ এ জমি কহিলাম আমি তুমি ভূ ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে জানো তো হে করেছি বাগান খানা গেলে দুই পিঠে প্রস্থ দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে রাম তবে পক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে অরুণ রক্ষে করিবে এর ফিঠে খানি পুরুষ জেঠায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে পুরো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস তেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেন আর ক্ষতে এ জগতে হায় সে বেশি যায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের মনে ভগবান চুরি রাখিবেনা মুহ গর্তে দিত বিশ্ব দুবিকার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোরম ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশি দিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী গঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট রোমে তব পদ ধুলি ছায়া শুনে বীর শান্তির নির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র রাখালের খেলা কেহ স্তব্ধ হত দীঘিকা রজন নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয় যায় ঘরে মা বলিতে প্রাণ করে আম চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নুনি গ্রামে উপরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাড়ি খোলা মন্দির kula মন্দির করি পছে ঋষাতুর শেষে কচুচনু এসে আমার বাড়ির কাছে ঠিক ধিক উরে ছত ধিক তরে নীলাজে পুলটা ভূমি যখনি জহার তখনি তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ অঞ্চলে গাথা পুষ্পে খুচিত কেশ আমি তোর লাগি ফিরিয়া বিবাকি গৃহ সুখহীন তুই হেতা বসি উড়ে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে না ধরে এতই হয়েছ ভিন্ন লেশ নাহি অবশেষ সেদিনের কোন হরা সুধারাসি যত হাস আজ যত সাজ ছিলে দেবী বলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই ওসি তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে পালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভুরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন কুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে বহু সম্মানে পারে কে ঠেকানো মাথা কেন কালে হায় জম প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল করি অধিকার এত তারই কলরব চিনিল না মোরে নিয়ে গেল ধরে আধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে সাথে ধরিতে ছিলেন মাছ শুনি বিবরণ ক্রুধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে তলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকাচুর অতিশয় আমি শুনে হাসি আকি জলে ভাসি এ ছিল মূর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে